আমাদের মুসাফর ব্রিজ, মুসাফর ব্রিজ নামি যার গই, মুসাফর ব্রিজের সমস্যা, মুসাফর ব্রিজের শাটার গেছে। আমাদের মুসাফর ব্রিজ শাটার গেছে গই, ব্রিজ নামি যার গই। মুসাফর ব্রিজ রোড টোড সহকারে নামি যার গই, আপনারা দেখেন এই মুসাফর বাসিয়া। ও, সুইচ গেট হয়ে গেছে, সুইচ গেট গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের মুসাফর ব্রিজ নামি যার গই, মুসাফর ব্রিজ গেছে গই। আমাদের মুসাফর ব্রিজ, মুসাফর ব্রিজ ভাঙি গেছে।
ভাই, পুরো পুরো সুইচ চলে গেছে। এই মাত্র পাওয়া একটা সিএনজি নিয়ে, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সিধা সকাল ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না। আপনারা সবাই দোয়া। এই মাত্র পাওয়া একটা সিএনজি নিয়ে, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সিধা সকাল ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না।